নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। তো প্রথমেই সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর বাজার দর। আর আজকে দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন, মোটামুটি কত দাম পাবেন তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেখে নেওয়া যাক আজ কি বদল হলো দামে। দেখুন রেট চার্ট কি বলছে। আজকে দিনে কলকাতার বাজারে 24 ক্যারেটের পাকা সোনার দামের কতটা পরিবর্তন হলো আসুন প্রথমেই জেনে নেওয়া যাক। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম আজকে দিনে কলকাতার বাজারে 9,581 টাকা, 8 গ্রামের দাম 76,648 টাকা। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম 95,810 টাকা এবং 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম 1,11,750 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেবো আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 9,125 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 73,000 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 91,250 টাকা এবং 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম 1,06,432 টাকা, 3% জিএসটি ছাড়া। দেখে নেওয়া যাক 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটে 1 গ্রাম সোনার দাম 7,466 টাকা, 18 ক্যারেটে 8 গ্রাম সোনার দাম 59,728 টাকা, 18 ক্যারেটে 10 গ্রাম সোনার দাম 74,660 টাকা, 18 ক্যারেটের এক ভরি সোনার দাম 87,081 টাকা, 3% জিএসটি ছাড়া। এদিকে আজকে দিনে রূপোর 1 গ্রামের দাম 96 টাকা, 10 গ্রাম রূপোর দাম 962 টাকা, 1 কেজি রূপোর দাম 96,260 টাকা, 3% জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে এটা কেবলমাত্র কলকাতার জন্যই প্রযোজ্য। দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও সোনার দামের কিন্তু হেরফের হতে পারে। আর আজকে দিনে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে ভিডিওতে, এটা কিন্তু যখন সোনা বা রূপো কিনতে যাবেন বাজারে তার থেকে কিছুটা বেশি খরচ হবে, কারণ এই দামের সঙ্গে যোগ হবে 3% জিএসটি এবং গয়না তৈরির মজুরি। আর জিএসটি 3% নির্দিষ্ট হলেও বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে, তাই এর থেকে পার্থক্য হবে অনেকটাই দামে। তো এবার দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকে দিনে কেউ যদি 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে চান তাহলে 1 গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে 8,500 টাকার মতো। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য TOP LATEST NEWS-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।